জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বন্ধুরা রবিবার পবিত্র রথযাত্রার দিন এই একটি ফুল কোথাও দেখতে পেলে তৎক্ষণাৎ ছিঁড়ে নিন একদম ছাড়বেন না কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে এই ফুলটি হল সৌভাগ্যের ছাবি সেই সঙ্গে এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে এই সামান্য কার্য আমাদের বহু মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয় এছাড়াও এই পবিত্র রথযাত্রার উৎসব যে রবিবারে পড়েছে তাই অজান্তেই কিছু ভুল কিন্তু আমাদের এই দিনেই সোফাকে দরজা বন্ধ করে দেয় তাই যদি বন্ধুরা আপনারা সারা মাস প্রভু শ্রী জগন্নাথ দেব ও ভগবান বিষ্ণুদেব ও মা কৃপা প্রাপ্ত করতে চান বাড়িতেই সুখ শান্তি এবং আর্থিক উন্নতি চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখবেন কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে পবিত্র রবিবার ও রথযাত্রার মহাযোগে কোন জিনিসটি যদি আপনারা পান তাহলে একদম ছাড়বেন না কারণ এই দিনে বন্ধুরা যারা এই সামান্য জিনিস পায় তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দিনের সব থেকেই শুভ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত কারণ এই সময়ে বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয় তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয় তাই এই সময়ে যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন তাহলে বন্ধুরা এতে আপনাদের সকল মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে আর এটি কিন্তু আমি বলছি না স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় প্রভু জগন্নাথের জয় ও জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন বন্ধুরা বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলছে যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয় আর তার মধ্যেই দশটি হচ্ছে অশুভ ষোলোটি হচ্ছে শুভ দুটি এবং মহৎ দুটি মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র আর এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট মানে ধরুন আমাদের এখানে ভোর পাঁচটার সময় সূর্য উদয় হয় তো তার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিটই হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত তাই এই সময়ের মধ্যেই কিন্তু বোধরা আপনারা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবে আর এটা আমি বলছি না আমাদের মনিরা। এবং ভগবান বিষ্ণু বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন পজিটিভ ভাবেন তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায় ফলে সর্ব কাজে আমরা সফলতা প্রাপ্ত করি সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করেন তাই এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয় এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জিরা এই পৃথিবীর দিকে ছুটে আসে ফলে এই সময়ে যে সকল ব্যক্তিরা সকালে এই ঘুম থেকে উঠে ধ্যান জপ করে গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয় আর যে কুত বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি তাই সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি তাই সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বলি তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স ঈশ্বর এমনকি সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায় তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা তিনবার এই মন্ত্রটি জপ করবেন মন্ত্রটি হল। নীলাঞ্চল নিবাস হয়েয়ো নিথ্যায় পরমাত্মা নে বলভদ্র সুভদ্রম যবন্নথয়তেই নমঃ নীলাঞ্চল নিবাস হয়েয়ো নিথ্যায় পরমাত্মা নে বলভদ্র সুভদ্রম যবন্নথয়তেই নমঃ এছাড়াও কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড় করে ভগবানকে বলবেন যে হে পরমাত্মা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য এবং তারপরে বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা মনস্কামনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং কল্পনা করবেন যেমন ধরুন আপনার একটি ভালো চাকরি চাই বা আপনার একটি বাড়ি চাই কিংবা গাড়ি চাই তাহলে আপনারা বলবেন যে হে পরমাত্মা আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য বা আমাকে এত ভালো একটি ঘর দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় চাইবেন না বলবেন আমি পেয়ে গেছি এইভাবে আপনারা প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আপনারা এই কল্পনা করবেন এবং একুশবার আপনারা অন্তত এটি বলবেন দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পর আপনারা আবার ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারে। বন্ধুরা এই দিনেই আবার সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দরিদ্রতার নাশ করে দেয় আবার বন্ধুরা এই দিনেই কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি আমাদের সৌভাগ্যের নাশ হয় পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায় ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার তাই বন্ধুরা এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে পরমেশ্বর ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হলো ওম নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মণ হিতায়প দ্বিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম বন্ধুরা যদি আপনারা এই পবিত্রতম দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে বন্ধুরা স্নান করে এসে হলেও অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো একদম ভুল করেও দেখবেন না চলুন এইবার আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোনো কিছুর দর্শনে আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা পলসি দেখবেন না ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন সকালেই রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন বন্ধুরা এই দিন ঘুম থেকে উঠেই আপনারা কারো ছায়া বা আয়না দেখবেন না ঠিক তেমনই মনে রাখবেন যে এই দিন শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলি দেবেন না এই দিন চুল দাড়ি নো এগুলি কাটবেন না এই দিন আপনারা যারা মেনে চলতে পারবেন তারা এই দিন মাছ মাংস পেঁয়াজ ডিম খাবেন না সেই সঙ্গে সঙ্গে কলমি সাপ ও পটল এই দুটি খাবারও ভুল করেও খাবেন না বন্ধুরা আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্ত জরুরি কারণ বন্ধুরা মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী তাই বন্ধুরা এই পবিত্রতম দিনে এই জিনিসটির সাথে অবশ্যই রাখবেন যদি আপনাদের হাতে একদমই অর্থ না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না সংসারী সুখ শান্তি বলতে একদমই নেই মনের কোনো ইচ্ছা এখনো পর্যন্ত বাকি রয়েছে তাহলে বন্ধুরা এই পবিত্রতম দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না কারণ বন্ধুরা এই বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে যার টাকা আছে তাকে সবাই সম্মান করে আর যার টাকা নেই তাকে না তাই বন্ধুরা জীবনে বাধা তো আসবে কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে তাই আমাদের বিভিন্ন রকমের টোটকা বা নিয়ম পালন করতে হবে বন্ধুরা যেই দিন ভগবান আমাদের মনের কথা সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা তিনি পূর্ণ করবেন তাই বন্ধুরা আপনারা এই পবিত্র দিনে এই জিনিসটির সাথে রাখুন তারপর আপনারা নিচে রায় দেখুন কি চমৎকারটাই না হচ্ছে কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরা বলেছেন তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না শাস্ত্র যেখানে আমরা টাকা পয়সা রাখি মানে অনুসার মানিব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন তাদের সকল মনোপাসনা মা তাদের পূর্ণ করে দেন ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা এই দিন মানি ব্যাগ বা আপনার পার্সে রাখতে পারেন যা আপনারা মানি ব্যাগে রাখলে এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন নাম্বার এক তুলসী মঞ্জুরি বন্ধুরা মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয় বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা হয় কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয় এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মানা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্মজন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয় তাই বন্ধুরা আপনারা এই পবিত্রতম দিনে ভগবান নারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায় তো বন্ধুরা আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাকাটি রাখেন সেখানে রেখে দিন রাখার সময়ে বন্ধুরা আপনারা भगवते দেবায় নম এই মন্ত্রটি পাঠ করে বাড়িতেই মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতেই মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন বাকি সব একই প্রক্রিয়া বন্ধুরা এই পবিত্রতম দিনে পারলে এগারোটি গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলিকে রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালি পাঠ করে একটি আসনে বসে ওং ভগবতে ভগবতায় নম এই মন্ত্রটি আপনারা একশো আট বার আপনারা এরপর সেই জিনিসগুলিকে এটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা বা গয়না কাটি রাখেন সেখানে সেম ভাবে রেখে দিন এতেই বন্ধুরা সদা সর্বদাই আপনাদের বাড়িতে मा की कृपा थे हाँ